হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের আইডেন্টিটি ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ করবেন সম্পূর্ণ নতুন নিয়মে, নতুন প্রসেসে। আমি আজকে দেখাবো পাসপোর্ট দিয়ে কিভাবে আপনি আইডেন্টিটি ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ করবেন। আইডেন্টিটি ভেরিফিকেশনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে, এই ভুলটা কিন্তু বেশি ক্ষেত্রে মানুষই করে থাকে, সেটা হচ্ছে নামের স্পেলিংয়ে ভুল থাকে। যদি নামের স্পেলিংয়ে ভুল থাকে তাহলে কিন্তু আইডেন্টিটি ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হবে না। আপনার সব জায়গায় কিন্তু সেম নাম থাকতে হবে, নামের ভিতরে কোনো ডট থাকলে চলবে না। আপনি যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় নামের স্পেলিংয়ে ডট দিয়ে থাকেন তাহলে এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট দিয়ে আপনি Identity Verification করতে পারবেন না। অবশ্যই নতুন একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু খুব সহজে আইডেন্টিটি ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ করতে পারবেন। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল গুগল ক্রোমে প্রবেশ করবেন, তারপর এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করবেন, তারপর যে অ্যাকাউন্টে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা এই অ্যাকাউন্টটি লগ ইন করবেন। তারপর এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট, এই পেমেন্ট অপশনে ক্লিক করবেন। তারপর নিচে ভেরিফিকেশন চেক, এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন রেড সিগন্যাল দিয়ে দিয়েছে, আপনার পেমেন্ট হোল্ড করা আছে। হোল্ড বলতে আপনার Identity Verification করার কথা বলতেছে। আইডেন্টিটি আপনি দুইভাবে ভেরিফিকেশন করতে পারেন। এটা হচ্ছে অপশন 1 আর এটা হচ্ছে অপশন 2। এখানে দেখতে পাচ্ছেন option 1, a fast online verification process with our trusted partner Persona. This online process involves verifying your government-issued ID and completing a face-match, which takes around 10 minutes. আর নিচে যে দ্বিতীয় অপশনটি, এটা হচ্ছে use our ID and mail PIN method. এটা হচ্ছে ফিজিক্যালি যেটা করা হয় সব সময়। এই দ্বিতীয় অপশনটি হচ্ছে কমন, এটা হচ্ছে বেশি ক্ষেত্রে মানুষ এভাবেই করে থাকে। পোস্ট অফিসের মাধ্যমে পিন নাম্বার আসে, গুগল একটি লেটার পাঠায়, এই লেটারের মাধ্যমে কাজটি সম্পূর্ণ করা হয়। এটা 3 থেকে 4 সপ্তাহ সময় লাগে। এটা যেহেতু লেন্থি আমি এভাবে করব না। আমি 1 নম্বর যে প্রসেস, এই প্রসেসে আপনাদেরকে Identity Verification করে দেখাবো। এটা হচ্ছে ইউটিউবের নতুন একটি প্রসেস। এই প্রসেসের মাধ্যমে যদি আপনি Identity Verification করেন তাহলে 10 মিনিটের ভিতরে আপনার Identity Verification কমপ্লিট হয়ে যাবে। আর দ্বিতীয় যে অপশনটা, এটা দিয়ে যদি আপনি ভেরিফিকেশন করেন তাহলে 3 থেকে 4 সপ্তাহ সময় লেগে যায়। এত লেন্থি করার টাইম নেই আমার কাছে। আমার কাছে প্রথম অপশনটি ভালো লেগেছে, যেহেতু ফেসের মাধ্যমে ভেরিফিকেশনের কাজটা কমপ্লিট করা যায়, এই জন্য আমি এই প্রসেসে আপনাদেরকে দেখাবো।
আপনারাও চাইলে যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আপনারাও 10 মিনিটের ভিতরে Identity Verification কমপ্লিট করতে পারবেন। সর্বপ্রথম আপনি এই পেজটা সম্পূর্ণ একবার পড়ে নেবেন, তারপর ভেরিফিকেশন অপশনে ক্লিক করবেন, তারপর চালিয়ে যান এখানে ক্লিক করবেন। একটু লোডিং হচ্ছে, তারপর এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে বলতেছে আপনি তিনটি পদ্ধতিতে Identity Verification করতে পারেন। প্রথমটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, দ্বিতীয়টি হচ্ছে ন্যাশনাল আইডি, তৃতীয়টি হচ্ছে পাসপোর্ট। আমি যেহেতু পাসপোর্ট দিয়ে করব তাই পাসপোর্ট অপশনটি সিলেক্ট করলাম। আপনি যেটা দিয়ে করবেন আপনি সেটাই সিলেক্ট করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। ক্যামেরা আইকনে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর ক্যামেরাটি ওপেন হবে। ক্যামেরাটি ওপেন হয়ে গেলে আপনি যেটা দিয়ে Identity Verification করবেন আপনি সেটা একটি সাদা কাগজের উপরে রাখবেন। আমি একটি সাদা কাগজের উপরে রাখলাম। আমি পাসপোর্টের যে মূল প্রথম পেজ, এই পেজের উপরে আমি এই যে আমার ছবি বরাবর লোগোটি রাখলাম। স্ক্রিনিং করে নিচ্ছে, আপনিও ঠিক সেমভাবে স্ক্যান করে নেবেন। স্ক্রিনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ক্যামেরা ভালো হতে হবে, সব তথ্য যাতে ক্লিয়ারলি দেখা যায়। সব কিছু ঠিকঠাক থাকলে অটোমেটিক্যালি সব তথ্য সামনে চলে আসবে। আপনার পাসপোর্ট অথবা ন্যাশনাল আইডিতে যদি নামের বানানে স্পেলিংয়ে ডট থাকে তাহলে ডটটি উঠিয়ে দিবেন, কারণ ডট থাকলে কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হবে না। আমার সব তথ্য সামনে চলে আসছে, আমার নতুন করে কিছু করতে হবে না, জাস্ট আমি অ্যাড্রেসটি বসিয়ে দিব এখানে। ঠিক সেমভাবে আপনার পাসপোর্টে দেখা যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তারপর গেট স্টার্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন ক্যামেরাটি ওপেন হয়ে গেছে। এখন আমি ফেসটা ভেরিফিকেশন করে নিব। যে রোটেট দেখাচ্ছে আপনি যেদিকেই দেখাবে আপনি সেদিকেই মুভ করবেন। অটোমেটিক্যালি কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। একটু প্রসেস হচ্ছে। প্রসেস হওয়ার পর কংগ্রাচুলেশনস you আর ডান, আমাকে অভিনন্দন জানাচ্ছে, আমি সঠিকভাবে কাজটা কমপ্লিট করেছি। তারপর নিচে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর কাজটি কমপ্লিট হয়ে গেল। সো ভিউয়ার্স, ঠিক সেমভাবে আপনিও চাইলে ড্রাইভিং লাইসেন্স, ন্যাশনাল আইডি অথবা পাসপোর্ট দিয়ে এই পদ্ধতিতে আইডেন্টিটি ভেরিফিকেশনের কাজটি কমপ্লিট করতে পারেন। এভাবে যদি করেন তাহলে গুগল অ্যাডসেন্সের যে পিন নাম্বার, এই পিন নাম্বারের আর কোনো প্রয়োজন পড়বে না। আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে পরিচয় যাচাইকরণ সম্পূর্ণ হয়েছে অথবা Identity Verification কমপ্লিটেড এরকম দেখাবে। সো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।